গতকাল আনন্দবাজার অনলাইনে একটি ইন্টারভিউ দেখি আমাদের একসময়কার প্রিয় গায়ক এবং প্রতিবাদী শিল্পী, যিনি এখন মহানায়কে রূপান্তরিত হয়েছেন সবই রাজ্য সরকারের অনুপ্রেরণায়, সেই nachiketa chakrabarty কে নিয়ে। ওনার জন্মদিন উপলক্ষে একটি ইন্টারভিউ নেয় আনন্দবাজার এবং উনি দীর্ঘজীবী হন সেই কামনা নিয়ে আমি এই ভিডিওটি শুরু করছি। ওনার এই যে 6 থেকে 7 মিনিটের ইন্টারভিউ, ওটা একটানা আমি দেখতে পারলাম না। মানে একটা শিল্পীর মুখে তার কথায় এমন ঔদ্ধত্য ফুটে উঠছে, এমন অহংকার ফুটে উঠছে, তা আমাকে কোথাও না কোথাও বিব্রত করেছে এবং তাই আমার মনে হয়েছে ওই বিষয় নিয়ে কিছু কথা বলা দরকার।
আজকে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদের ভাষাটাও তো আমার কাছ থেকেই শেখা এদের। এটা নিয়ে প্রথম কবিতাটা বোধহয় আমি লিখেছিলাম, মা তুমি এসো না। আমি বুঝতে হবে তার মানে আমার গান বোঝেনি কেউ আর কি। 31 বছর ধরে যে যুদ্ধটা চালালাম সেই যুদ্ধটার মানে কেউ বুঝলো না আর কি। হ্যাঁ, এখন দেখি আমাকেই ট্রোল করে লোকে, আমাকেই গালাগাল দেয় আর কি। কেন ঠিক বুঝতে পারছি না, কি চায় লোকে সেটাও বুঝতে পারছি না। আমার দিকের পাওয়ার পার্টে সব কিছু সবটাই আমি করেছি। অসুবিধা একটাই হয়েছে, সেটা হচ্ছে যে আমি পশ্চিমবঙ্গে বাস করি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমায় ভালোবাসেন বা আমার গান ভালোবাসেন। এই 70% লোকই আমাকে পছন্দ করে, আমায় ভালো। এরা তো সব বাচ্চা ছেলে ছেলে মানুষ। এবারে আমার লড়াইয়ের সময়টা ওর বাবা দেখেছে, আমার লড়াইয়ের সময়টা ওর কাকা দেখেছে। বিকারগ্রস্ত একটা লোক, সে লোকটা নিশ্চয়ই আমার গান শোনেনি। যদি আমার গান শুনতো তাহলে এই লোকটা কাজটা করতো না, যে অ্যারেস্ট হয়েছে এই লোকটা। ওটা নিয়ে যে পলিটিক্স হচ্ছে সেটা তো সবাই দেখতে পাচ্ছি আমরা। তো আমি জেনে শুনে এই পলিটিক্সের মধ্যে হাত দেবো কেন? নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে।
ওনার যেই কথাগুলো আমার কানে লেগেছে তা আমি একটা একটা করে কথা বলবো তা নিয়ে। উনি প্রথম বলছেন যে উনি এই বিষয়, এই যে Rg kar এর ঘটনায় উনি নাকি প্রথম সবার আগে কবিতা নিয়ে আসেন। দেখুন, এটা কোনো কম্পিটিশান নয় যে কাকে আগে নিয়ে আসতে হবে কাকে পরে নিয়ে আসতে হবে, এটা কোনো কম্পিটিশান নেই। যার যেমন মনে হয়েছে, যখন তাদের পরিসরে থেকে আন্দোলন করা যায়, আন্দোলনকে ছড়িয়ে দেওয়া যায়, মানুষ সেটাই করছেন। কে আগে করছে, কে পরে করছে, কে একটু দেরিতে করছে, এটা কোনো এখানে গ্রহণযোগ্য নয়। কিন্তু উনি যেভাবে অহংকারের সাথে বললেন আমি তো সবার আগে একটা কবিতা নিয়ে আসি, ঠিক আছে, উনি ভালো কথা, আপনি কবিতা নিয়ে এসছেন, ওটা আগে নয়, আমি তাও ওটাকে তুচ্ছ করে দেখছি না আপনি কখন নিয়ে এসছেন। যাই হোক, আপনি কবিতায় বলছেন যে মা তুমি আর এসো না, মানে
মা তুমি এসো না, মা দুর্গা তুমি এসো না, এই পৃথিবী আমাদেরই বাসযোগ্য নেই, তোমার হবে কি করে? এখানে ধর্ষিত হয় মানবতা, মানুষ হারিয়ে গভীরতা, নারী সম্মান পথের ধুলোয়, প্রহসনের নারী স্বাধীনতা। মা তুমি এসো না।
একটি সিস্টেমের বিরুদ্ধে আপনি কথা বলতে পারেননি। আপনি একটি সরকার যারা একটি রেপের মতো ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, যার সাথেই নির্মম ঘটনাটি ঘটেছে, তার পরিবারের লোকেরা বলছেন যখন পুলিশ ওই পরিবারকে হেনস্থা করেছে, রাজ্য সরকার সাহায্য করেনি, তখন আপনি আপনার প্রতিবাদটা রাজ্য সরকারের দিকে না ঠেলে দিয়ে আপনি একটি সুন্দর পাশ কাটিয়ে এমন একটি সামাজিক প্রবলেম বলে এড়িয়ে গেলেন যে মা তুমি আর এসো না, অর্থাৎ আপনি দুর্গা ঠাকুরকে বলছেন এই বাংলায় যেন না ফিরতে, কারণ এখানে মেয়েদের নিরাপত্তা নেই। মা এই বাংলায় না ফিরলে আপনি যে অসুরগুলোর সাথে ঘোরাঘুরি করেন, আপনি যখন স্টেজে থাকেন আপনার পেছনে যে অসুরগুলো বসে থাকে এবং এই বাংলাকে আরো অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে যে অসুরগুলো, তাদেরকে কারা বধ করবে? তাই মাকে এই বাংলায় আসা দরকার আপনি বা আপনাদের মতো অসুরদের বারবার বধ করার জন্য। এবারে বধ বলতে রাজনৈতিকভাবে আমি কথাটা বলছি, আমি কোনো হিংসা এখানে ছড়াচ্ছি না। দেখুন, আপনার এই বিপ্লবী কবিতাটা মানুষ এত পছন্দ করেছে যে ম্যাক্সিমাম জন হাসি ঠাট্টায় উড়িয়ে দিয়েছে এমন একটি সুন্দর আপনার প্রতিবাদী কবিতাকে। তো মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতাটা কত হয়ে দাঁড়িয়েছে সেটা আপনি বিচার করুন। আপনি আপনার ইন্টারভিউতে বলছেন পশ্চিমবঙ্গের নাকি 70% মানুষ আপনাকে ভালোবাসে। আমি জানি না এই সমীক্ষাটা আপনি কোত্থেকে করলেন। আপনার যদি সেই ইন্টারভিউটা দেখা যায়, প্রায় 1,60,000 জন মানুষ দেখেছেন এখনও অবধি ওই ইন্টারভিউটা, এবং সেখানকার কমেন্ট সেকশন খুললে আপনার যে ঔদ্ধত্য, আপনার যে অহংকার, সেটা যে মানুষ পছন্দ করছে না, এবং ওই ভিডিওটা যারা দেখছে তার 100% মানুষই পছন্দ করেনি, সেটা কিন্তু ওইখান থেকেই বোঝা যায়। তাই আপনার এই সমীক্ষা পশ্চিমবঙ্গের 70% মানুষ আপনাকে ভালোবাসে, সেটা কিন্তু একদম সঠিক নয় বলে আমি মনে করি। আপনি আপনার ভিডিওতে বলছেন আপনি নাকি আমাদেরকে প্রতিবাদের ভাষা শিখিয়েছেন, এই যে মানুষ যারা রাস্তায় নামছে এই প্রতিবাদের ভাষা আমরা আপনার থেকে শিখেছি। দেখুন, এই যে প্রতিবাদ চলছে, এই যে গণ আন্দোলন চলছে, রাস্তায় নেমে মানুষ প্রতিবাদ করছেন, ওটা মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, গরিব শ্রেণী, প্রত্যেকে নেমে একসাথে একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদের ভাষায় আপনার কোনো কবিতা, আপনার কোনো গান কারোর মুখে কিন্তু আমি আওড়াতে দেখিনি। আমি অরিজিৎ সিংয়ের Ar kobe হতে শুনছি, আমি কাজী নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট শুনতে দেখছি, কিন্তু আপনি যে গানের মাধ্যমে প্রতিবাদ করতে শিখিয়েছেন সেই গানগুলো কিন্তু আমি শুনতে পাচ্ছি না। একটা শিল্পী সে প্রতিবাদের ভাষা শিখিয়েছে কিনা সেটা বিচার করবে দিনের শেষে মানুষ। মানে আপনি যখন জন্মাননি বা আপনার গানের যে কেরিয়ার যখন শুরু হয়নি, হয়তো বাংলা তার আগে প্রতিবাদ করতো না, কারণ একটা nachiketa জন্মায়নি, আমরা প্রতিবাদের ভাষা খুঁজে পাচ্ছি না। ওরা হয়তো ভেবেছিল একটা nachiketa আগে জন্মাক, তারপরে সিঙ্গুর আন্দোলন হবে, তারপরে নন্দীগ্রাম হবে। আর এখন সেই মানুষগুলো হাঁ কেড়ে বসে আছেন কবে nachiketa আবার একটা প্রতিবাদের নতুন ভাষা আমাদের শেখাবেন, যে রাজ্য সরকারের এগেনস্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ডিকটেটারশিপ অ্যাটিটিউড নিয়ে কবে nachiketa একটি গান বাঁধবেন এবং আমরা প্রতিবাদ করতে পারবো সেই সুরে, সেটার জন্য কিন্তু মানুষ অপেক্ষা করছে। nachiketa, আপনাকে যারা কটাক্ষ করে, আপনাকে যারা ট্রোল করে, আপনাকে যারা চটি চাটা বলে, আপনি বলছেন ওরা বাচ্চা ছেলে, ওরা আমার লড়াই দেখেনি, আমার লড়াই ওদের বাপ ঠাকুরদা দেখেছে। মানে আপনি কোন স্বাধীনতার যুদ্ধে লড়েছেন আমার বাবা ঠাকুরদা দেখেছে আমি জানি না, বলতে পারছি না। তবে আমার বাবা ঠাকুরদা এখন আপনাকে খুঁজে পাচ্ছে না, সেটাই একটা বড় সমস্যার ব্যাপার। মানে এবারে আপনি বলছেন আপনি এই বয়সে রাস্তায় নেমে নিজেকে কি প্রমাণ করবেন? হ্যাঁ, মানে আপনার শারীরিক অসুস্থতা হতে পারে, তবে সেটা 21শে জুলাই কোনো রাজনৈতিক মঞ্চে বাঁদর নাচ নাচার সময় আপনার শারীরিক অসুস্থতা থাকে না। প্রতিবাদের সময় একটি মেয়ের যার সাথে এমন নির্মম ঘটনাটি ঘটলো, তার প্রতিবাদে রাস্তায় নামলে এই বয়সের অজুহাত দিতে হয় আপনাকে। হতে পারে আপনার হয়তো শিরদাঁড়া ভেঙে গেছে, শিরদাঁড়ায় ব্যথা, ওই জন্য আপনি রাস্তায় নামছেন না। তবে এটা যে একটা বড় এক্সকিউজ হতে পারে এটা কিন্তু আমি মনে করি না, কারণ এই ঘটনায় 8 থেকে 80 সবাই রাস্তায় নামছে। ঠাকুমারা যারা ঠিক করে হাঁটতে পারে না তাদেরকেও আমি রাস্তায় দেখেছি। এবং এই কিছুদিন আগে রাত দখলের একটি অভিযান ছিল, সেখানে আমি এমন মানুষকেও দেখলাম যারা নাকে অক্সিজেনের নল নিয়েও রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তো আপনার এই বাহানা যে এই বয়সে নেমে আপনাকে কি প্রমাণ করতে হবে নতুন করে, প্রথম কথা আপনি কি প্রমাণ করেছেন ওটা আমি আমার বাপ কাকাকে জিজ্ঞেস করলেও ওরা উত্তর দিতে পারছে না। ওরা দু তিনটে গান শুনেছে বলে আপনার, এবং আমিও শুনেছি, তবে সেই nachiketa কে যে ওরাও খুঁজে পাচ্ছে না, ওরাও কিন্তু এটা নিয়ে একমত। সবচেয়ে মজার কথা এটাই যে আপনি আপনার ইন্টারভিউতে বলছেন এই বিকারগ্রস্ত সমাজ ওরা আপনার গান শুনেনি, আপনি 31 বছর ধরে আপনার গানের মধ্যে যে লড়াই করেছেন সেই গান যদি শুনতো তাহলে সমাজটা বিগড়াতো না। হতে পারে এটা অনেকটা সত্যি, এবং এটাও সত্যি যে আপনার লেখা গানগুলো আপনি নিজেও শুনেননি। আপনি বলবেন কিভাবে? কারণ আপনি আপনার গানে লিখছেন মন্ত্রীরা সব হারামদাদা আস্ত বদের ধাড়ি, আর আজকে আপনি সেই হারামদাদা মন্ত্রীদের সাথে কে কয়লা খায়, কে গরু খায়, কে বালি খায়, তাদের সাথে মঞ্চে একই সারিতে দাঁড়িয়ে থাকেন এবং তাদের জন্য গদগদ হয়ে গান করেন, তুমি আসবে বলেই আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি।
আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলে। দিদি এবার এসো।
তাদের দেখলেই আপনি মাথা নিচু করে কিসের লোভে জানি না আপনি কিন্তু কোথাও না কোথাও নিজের সত্তাকে বেচে দেন। তাই আপনার গান যে শুধু বিকারগ্রস্ত মানুষরাই শুনেনি এবং তার মধ্যে আপনিও ইনক্লুডেড, তা কিন্তু বলা যায়। মানে আপনি যখন গানগুলো লিখছিলেন, আমি জানি না আপনি গানগুলো নিজেও লিখতেন কিনা, কারণ আপনার উপর অ্যালিগেশন আছে যে রাজশ্রী বলে একটি গান যেটা আপনি নিজের উপর দিয়ে চালিয়ে দেন, সেটা অ্যাকচুয়ালি কারোর একটা চুরি করা গান। এবারে আমার কিছু অডিয়েন্স বলবে আমার ম্যাক্সিমাম মানে 90% গানই তো অন্য গানের কপি করা, প্যারোডি যখন হয়। অ্যাকচুয়ালি প্যারোডি জিনিসটাই হচ্ছে কোনো গান বা কবিতার ওই সুর বা মেজাজটাকে একই রেখে নতুনভাবে ফুটিয়ে তোলাকে প্যারোডি বলে। তাই আমি যখন আমার কোনো গান ছাড়ি ওটাকে প্যারোডি হিসেবেই লিখি। আপনি nachiketa, আপনি রাজশ্রী বলে যখন গানটা ছাড়লেন সেটা কিন্তু বললেন যে আপনার নিজের অরিজিনাল সং, যেটা আমার মনে হয় একদমই একটি বড় মিথ্যে। আপনার একটা ইন্টারভিউতে 100 রকম কন্ট্রাডিক্টরি কথাবার্তা। আপনি বলছেন আপনার পুরো পশ্চিমবঙ্গের 70% মানুষ আপনাকে ভালোবাসে। আবার আপনি বলছেন আপনি যদি রাস্তায় নামেন আপনার সাথে নামার কোনো লোক নেই আপনার পেছনে। এটা কি করে একসাথে একই হতে পারে? আবার সেই আপনি বলছেন যে আপনি যদি রাস্তায় নামেন আপনার এই লড়াইটাকে কোনো রাজনৈতিক দলরা নিজেদের কাজে ব্যবহার করবে, তাই এই লড়াইকে আপনি রাজনৈতিক হতে দেবেন না, তাই আপনি রাস্তায় নামছেন না। আপনি ভাবুন তো, আপনি আপনার গানে ২১শে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে বলছেন তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি। এটা কতটা অরাজনৈতিক? আপনি বলুন তো, আপনি স্টেজে দাঁড়িয়ে 34 বছরের বাম রাজত্বকে যেভাবে কটাক্ষ করেন, যেভাবে ওদেরকে তুলোধনা করেন, তখন আপনার এই গানগুলো কি রাজনৈতিক থাকে না? তখন কি এগুলো পুরোপুরি অরাজনৈতিক?
মন্ত্রীর ছেলে হলে, মন্ত্রীর ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, এটা আমরা 34 বছর ধরে জানতাম পশ্চিমবঙ্গে।
আজকে যখন রাজ্য সরকারের বিরুদ্ধে আপনাকে লড়তে হবে, রাজ্য সরকারের প্রশাসনের এই মিথ্যাচার, তখন আপনি রাস্তায় নামতে ভয় পাচ্ছেন, কারণ রাজনৈতিক দলরা নাকি আপনার এই আন্দোলনকে হাইজ্যাক করে নিয়ে নিজেদের পার্টির স্বার্থে ইউজ করবে। আপনি যখন ২১শে জুলাইয়ের মঞ্চে যান, সেটা কতটা অরাজনৈতিক সেই প্রশ্নটা আপনাকে করতে ইচ্ছে করছে। যখন আপনাকে প্রশ্ন করা হয় আপনাকে কেন ট্রোল করা হয়, তখন আপনি বলছেন কারণ মুখ্যমন্ত্রী আপনাকে ভালোবাসে, সেটাই হয়তো মানুষ নিতে পারে না। দেখুন, মুখ্যমন্ত্রী তাদেরকেই ভালোবাসে যেখান থেকে মুখ্যমন্ত্রী স্বার্থ খুঁজে পান। মুখ্যমন্ত্রী এমন এমন লোককে ভালোবাসেন, তাদের মধ্যে একজন সুদীপ্ত সেন, একজন অনুব্রত মণ্ডল, একজন পার্থ চ্যাটার্জি, এবং সেই লিস্টে আপনি বলছেন আপনিও আছেন। এবং আপনাদের মতো মানুষকে, আপনাদের মতো এক সময়কার প্রতিবাদী শিল্পী, তাদেরকে ফ্রিতে যে স্টেজে বাঁদর নাচ নাচানো যায় এবং তার পরিবর্তে যদি একটু ওই বিস্কিট ছোঁড়ার মতো যদি মহানায়কের একটা অ্যাওয়ার্ড ছুঁড়ে দেওয়া যায়, আপনাদের খুশি রাখা যায়, এইটা দেখেই তো মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে ভালোবাসে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি কালকে একটা গান করেন, আপনি যদি প্রশাসনের বিরুদ্ধে একটি গান করেন, আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ঘুরেও তাকাবে না। আপনার গানের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শ্রদ্ধা ছিল সেই শ্রদ্ধাটাও উবে যাবে, সেটা আপনিও জানেন, এবং সেই ভয় হয়তো আপনার গলা থেকে এখন আওয়াজ বেরোয় না। আপনাকে নাকি কোমর বেঁধে নামতে হবে এই অশিক্ষিত মানুষগুলোকে শিক্ষিত করার জন্য, যারা এই হুজুকে নাচার চেষ্টা করছে। আপনি কাদেরকে অশিক্ষিত বলছেন? যারা রাস্তায় নেমে একটি মেয়ের বিচারের দাবিতে প্রতিবাদ করছে তারা অশিক্ষিত? এই প্রশ্ন করাটা অন্যায়, এই বিচার চাওয়াটা অন্যায়। শুধু রাজ্য সরকারের হয়ে ফ্রিতে বাঁদর নাচ নেচে মহানায়ক অ্যাওয়ার্ড পাওয়ারটাই একটা শিক্ষিত মানুষের পরিচয় হতে পারে কি? আপনি একটু ভেবে দেখবেন। আমি বিশ্বাস করি আপনার গান আপনি কিংবা সমাজের বিকারগ্রস্ত মানুষরা না শুনলেও আমি অন্তত শুনেছি, এবং আমার মতো হাজার হাজার মানুষ আপনার গান শুনেছে, এবং এটা কিছুটা হলেও সত্যি আমি মানি আপনাদের কাছ থেকেই, আপনার কাছ থেকেই এবং আপনার মতো শিল্পীদের, তৎকালীন শিল্পী কবির সুমন, তাদের কাছ থেকে আমরা প্রতিবাদের ভাষা শিখেছি বলেই আমি এটা বিশ্বাস করি এই আন্দোলনের মাধ্যমে, এই রাস্তায় নেমে, এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই করে পৃথিবী আবার শান্ত হবে। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।